ও এভরিওয়ান, তো আজ যেহেতু ছিল সরস্বতী পূজো, সে কারণে আজকে সকাল সকাল উঠে পড়েছিলাম। তারপর দেখো এখানে আমি ব্রাশও করে নিচ্ছিলাম তাড়াতাড়ি করে, যেহেতু কোনো স্নানও করতে হবে তো সে কারণে একটু তাড়াতাড়ি করছি। তো এদিকে আমার স্নানও হয়ে গেছিলো কমপ্লিট। তারপর আমি এখানে রেডিও হয়ে গেছিলাম অঞ্জলি দেওয়ার জন্য। তো তারপর একটু বসছিলাম আমি। পরে এদিকে আমার বোন হাতে করে দিচ্ছিল। তারপর এখানে অঞ্জলি হচ্ছিল, বড়রা দিচ্ছিল। তারপর বড়রা দেওয়া হয়ে গেলে তারপর আমরাও দিয়ে দিয়েছিলাম অঞ্জলি। তারপর আমরা একটা বান্ধবীর বাড়ি যাচ্ছিলাম।
হ্যালো গাইস, এখন আমরা যাচ্ছি শস্য খেতে। ঠিক আছে, খেতে যাচ্ছি, দেখাচ্ছি।
হাই গাইস, আমার গলা ভেঙে গেছে।
ওর গলা ভেঙে গেছে। সেদিনকে তুলেছিলাম, সেদিনকেও ভালো এসছে বলে আজকেও তুলছি। যাচ্ছি বাড়ি, ঠিক আছে।
হাই গাইস, আমায় দেখা যাচ্ছে না।
এই হাত দিয়ে আছে।
ওখানে শুয়ে আছিস কেন?
গাইস, আমার শস্য ক্ষেত্রে কিন্তু চলে এসেছিলাম, ঠিক আছে। তো এখন আমি যাচ্ছি আমার একটা ফ্রেন্ডসদের বাড়ি, ঠিক আছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো রোদটা এসে মুখে আসছে, তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি। তো গাইস, এখন আমরা একটু ঘুরতে যাচ্ছি, ঠিক আছে। তো এই দেখো কতগুলো কুল, যেহেতু পুজো হলো তো সে কারণে আমরা কুল খাবো এতগুলো।
আমরা দুজনে খাবো শুধু, মানে আজকে মনের আশা মিটে কুল খাবো।
গাইস, ওখানে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে। তো চলো। তো গাইস, এখন আমরা যাচ্ছি আবার মাঠে, যেখানে আমরা ফটোশ্যুট করেছিলাম সেখানেই আবারই যাচ্ছি। আসলে ব্যাপারটা আমরা ভালো করে ক্লিয়ার করে দিচ্ছি। আমার ক্লিপ ফেলে গাইস, ক্লিপ আবার চলে এসেছি আমরা।
ক্লিপ পেয়ে গেছি, মানে ওরা ভালোই চুল বেঁধেছিল, আমরা আবার খুলে নিলাম।
হ্যাঁ
আমার গলাটা ভেঙে গেছে, don't mind please. দু চারটে ফটো তুললে ভালো হতো। ভিডিওটা অফ কর না।
গাইস বলছে ভিডিওটা অফ কর। তো আমরা যখন খাবো তখন তোমাদের দেখাবো, ঠিক আছে। এখন আমরা ফটোশ্যুট করে নিই, ঠিক আছে।
আমরা এখন পালনে এসেছি, ঠিক আছে, কুলগুলো খাবো বলে। এখানে ক্যামেরাটা সেট করে দিচ্ছি, দেখো তোমরা, আমরা খাচ্ছি, ঠিক আছে।
এই দেখো এখানে কুল আছে, একে গলা বসে গেছে কুল খেয়ে আরো বসে।
সাদা কুল, কুল খাবো। আমি এত কুল খেতে ব্যস্ত হয়ে গেছিলাম যে ভুলিয়ে গেছি আমি ভিডিও করছি। তো তোমরা দেখতে থাকো।
তোমরা ভাবতেই পারো আমরা কেন এত বকছিলাম। তো তখন আমাদের আর একটা বান্ধবী আসলো, তো সে কারণেই আমরা এত বকছিলাম, ওকে নিয়ে একটু হাসাহাসি করছিলাম। তো সন্ধে হয়ে গেছিলো আর আমি বাড়িও চলে এসেছিলাম। তো এখন আমি কিছু খাবো। তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।